ভারতীয় দলের কোচ হিসেবে চূড়ান্ত গম্ভীর, যোগদান চূড়ান্ত হয়ে গিয়েছে, এখন ঘোষণার অপেক্ষা। ভারতীয় কোচের পদে আবেদন করার শেষ দিন পেরিয়ে গিয়েছে। জানা গিয়েছে 3000-এরও বেশি আবেদন জমা পড়েছে, যার মধ্যে অধিকাংশই ফেক। সেলিব্রিটি, রাজনৈতিক ব্যক্তিদের নামে আবেদন জমা পড়েছে। এবার বিসিসিআইকে দ্রুত কোচ বেছে নিতে হবে। টি-20 বিশ্বকাপের আগেই কোচ বেছে নেওয়ার সব কাজ সেরে ফেলতে হবে। আর এই দৌড়ে সবার আগে গৌতম গম্ভীর। কেকেআরের বর্তমান মেন্টরের নাম অনেক দিন ধরেই শোনা যাচ্ছিল ভারতীয় দলের ভবিষ্যতের কোচের জন্য, কিন্তু তাকে নিয়ে কোনো নিশ্চয়তা আসছিল না। আইপিএল এর প্লে অফের সময় গম্ভীরের সঙ্গে কথা বলেন বোর্ড কর্তারা। এরপর আইপিএল এর ফাইনালের পর দেখা যায় জয় শাহের সঙ্গে গৌতম গম্ভীরের দীর্ঘক্ষণ কথাবার্তা। এরপরেই গম্ভীরের কোচ হওয়াটা পাকা হয়। এই বিষয়ে ক্রিকবাজে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী গৌতম গম্ভীরকে রাজি করাতে জয় শাহ জানিয়েছিলেন দেশের জন্য করতে হবে। রিপোর্টে আরও বলা হয়েছে যে গৌতম গম্ভীরের কোচ হিসেবে যুক্ত প্রায় পাকা, ঘোষণার অপেক্ষা। গম্ভীর কোচিং নেবেন কিনা সেটা এখনও চূড়ান্ত নয়। প্রকাশিত রিপোর্ট মানলে গম্ভীরকে দেখা যেতে পারে টিম ইন্ডিয়ার জার্সিতে। যদি সেটাই হয় তাহলে সমস্যা বাড়বে কেকেআরের। অতীতেও একাধিকবার সকল কোচকে ছাড়তে হয়েছে নাইটদের। 2012-2014 সালে দলকে চ্যাম্পিয়ন করা কোচ ট্রেভার বেলিস সেই সময় ইংল্যান্ড দলে যোগ দেন। সেই সময় ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের director of cricket Andrew Truss তাকে রাজি করান। এরপর সফল কোচ ব্র্যান্ডন ম্যাককালাম ও ম্যাথিউ মটো ইংল্যান্ড ক্রিকেট দলে যোগ দেন। এরপর যদি গৌতম গম্ভীরও ভারতীয় ক্রিকেট দলের কোচ হিসেবে যোগ দেন তাহলে ফের সফল মেন্টর হাতছাড়া হবে। তবে রিপোর্টে এটাও বলা হয়েছে গম্ভীর যদি কোচ হন টিম ইন্ডিয়ার তাহলে কেকেআরে বর্তমান থিঙ্ক ট্যাঙ্ক যারা রয়েছেন অর্থাৎ চন্দ্রকান্ত পণ্ডিত, অভিষেক নায়াররা থাকবেন। সেই হিসেবে দেখতে গেলে নাইট দলে খুব একটা বেশি সমস্যা হবে না। আর গম্ভীর জাতীয় দলে কোচ হিসেবে মেয়াদ শেষ করলে তার জন্য ফের যে কেকেআরের দরজা খোলা থাকবে সেটা বলাই যায়। সব মিলিয়ে গৌতম গম্ভীর সব দিক থেকে একটা চ্যালেঞ্জের মধ্যে রয়েছেন। তার বয়স অল্প এবং তিনি অতীতে কোচিং করেননি, এবার কোচিং করেছেন তাও 3 ফরম্যাটে। আর আগামী কয়েক বছরে ভারতীয় ক্রিকেট দলে অনেকগুলো জায়গা খালি হবে, সেখানে উত্তরসূচি বেছে নিতে হবে তাকে। Bureau report, UJ news.